আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম ভোর রাত থেকে। এই তো কালকে রোজা থাকবো, তার জন্য এই তো আমি খেয়ে নিচ্ছি। যেহেতু রান্না আমি করি নাই, রান্না আম্মুই করেছিল। তো আম্মুর শরীরটা একটু অসুস্থ, আম্মুকে বললাম যে যা আছে তা দিয়েই ভোর রাত্রে খাবো। তো আমার তো ভোর রাত্রে এই তো ভাতের সাথে পানি ঢেলে তারপর যদি একটা পেঁয়াজু হয়, সাথে কাঁচামরিচ চটকিয়ে খেতে কিন্তু এটা অনেক দারুণ হয়। তো অনেকের কাছে হয়তো অন্যরকম লাগতে পারে, কিন্তু আমার কাছে এটা খুবই মজা লাগে, কারণ ভোর রাত্রে ঘুম থেকে উঠে খাবার একদমই খাওয়া যায় না। আর আমি একদম ছোটোবেলা থেকেই দেখি আমার আম্মু সোমবার বৃহস্পতিবারে রোজা থাকে, চাঁদের রোজা থাকে, তারপর আপনার এই তো মাঝে মাঝেই রোজা থাকে। তো আমি আম্মুর সাথে চেষ্টা করি সোমবার বৃহস্পতিবার রোজা থাকার জন্য। তো আসলে এগুলা কিছু মা বাবারও শিক্ষা থাকতে হয়, বংশগত থাকতে হয়। আমার আম্মু কখনো আমাকে বারণ করেনি যে তুমি রোজা থেকো না, রোজা থাকলে তোমার শরীর অসুস্থ হবে, তুমি অসুস্থ হয়ে যাবা, কখনো এগুলো বলে নাই। আজকাল দেখি কিছু মা বাবা সন্তানরা যদি শখ করে রোজাও থাকতে চায়, থাকতে দেয় না, বলে শুকাই যাবে, এ হবে সেই হবে। আসলে এইভাবে থাকতে থাকতেই কিন্তু একদিন মানুষ অভ্যস্ত হয়ে যায় রোজা নামাজের প্রতি। আর এই তো খাওয়া দাওয়া করে নামাজ পড়ে শুয়ে পড়ছিলাম। এখন সকালবেলা উঠে এই তো অফ ক্যামেরায় অনেক কাজ শেষ করলাম। শেষ করে এই তো কিছু কাপড় চোপড় ছিল ওগুলা গুছিয়ে নিচ্ছি। যেহেতু রোজা আছি, আমি, আম্মু, বাবা আমরা সবাই রোজা, তাই আজকে বাসায় রান্নাবান্না নাই, কিছু নাই। তো সকাল থেকে কাজ করতেছি। তো চলুন কাজগুলো আগে সারে নেই। এই তো হাতের কাছে যা কাজ ছিল সব কিছু সেরে নিলাম। এখন এই তো আমি আমার একটা ভিডিওতে এই ক্লের কাপটা দেখিয়েছিলাম। তো আসলে আমার এগুলা আমি অর্ডার করলে বানাই, না হলে বানাই না।
কম নিজের জন্য বানাই। তো এখন নিজের জন্য বানাবো চিন্তা করছি, বাসায় নিজে ইউজ করার জন্য। তো এখন এই তো আমার এক আপু এই কাপ বানানোটা দেখতে চাইছে। তো ক্লেটা আমার হাতের বানানো, এটা কিন্তু বাজারের ওই ক্লেটা না, এটা আমার হাতে বানানো। এটা আসলে ধোয়া যায় এবং মানে এটা এত শক্ত, একদম হাড়ের মতো শক্ত হয়ে থাকবে, এটা ভাঙবে না। তো যারা যারা আমাকে কমেন্ট করেছিল ওই ভিডিওতে যে কাপটা বানানো দেখানোর জন্য, এই তো আমি দেখিয়ে দিলাম। এই ক্লেটা এখন একদমই নরম, এটাকে এখন যে যেরকম শেপ দিবে ঠিক সেরকমই হবে, কিন্তু যখন শক্ত হবে তখন একদম হাড়ের মতো শক্ত হয়ে যাবে, কাচের মতো শক্ত হয়ে যাবে। তো এই তো এখন এই তো আমি একটা সূর্যমুখীর আকৃতি করে নিয়েছি কাপটার মধ্যে। তো চলুন সবাই দেখতে থাকুন কিভাবে আমি বানিয়েছি কাপটা। আর এখন এই তো কাপগুলোতে আমি ডিজাইনটা তুলেই রেখে দিয়েছি 72 ঘন্টার জন্য। আর এই কাপগুলো পুরো পরিপূর্ণ হতে আমার 72 ঘন্টা লাগে শুকাতে। আর 72 ঘন্টা পরেই আমি এটা সেল করতে পারি, তার আগে আমি সেল করতে পারি না, কারণ জিনিসটা একদম আমার কাছ থেকে ওকে করে তারপর আমি এটা সেল করি। আর এখন এই তো বিকেল হয়ে গিয়েছে, তো ইফতারের প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি ডাল বেটে নিচ্ছি। মসুর ডাল বাটার সাথেই আমি রসুন আর হচ্ছে আদা বেটে নিয়েছি। এইভাবে পেঁয়াজিটা বানালে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন আমি কিভাবে পেঁয়াজিটা বানাবো আজকে। খুব সাধারণভাবে অসাধারণ পেঁয়াজি হবে এটা।
আর এই তো এখনই এখানে আমি ডালের সাথে পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়ে ভালো করে আমি ডাল বাটাটাকে মিক্স করে নিব। তারপর তেলে দিয়ে এই তো ভালো করে মচমচা করে ক্রিস্পি করে ভেজে নেব। পেঁয়াজিটা আমার প্রায় ভাজা শেষ, ওদিকে আজান দিবে দিবে, তো ইফতারি নিয়ে কিন্তু অপেক্ষাও করতেছি। তো চলুন ইফতার করেই কিছুক্ষণ রেস্ট নিয়ে এই তো ৭২ ঘন্টা পর আবার আসলাম আমি সেই কাপগুলোর উপরে একটা বার্নিশ দিতে। এই বার্নিশটা দিলে কাপগুলো একদম চিকচিক গ্লেজ করবে। তো আমি এখনও কাপের ডাটা কাজ বাকি আছে, ওই কাজটা এখনও করি নাই। এই বার্নিশটা শুকালেই আমি ওই কাজটা করব। দেখতেই পাচ্ছেন আমার একটা কাপে কাজ আছে ডাটাতে, আর দুইটা কাপে নেই। যেহেতু এটা আমার ডিআই চ্যানেল না, তাই সব কিছু আমি বলে দিতে পারি নাই। আর যেহেতু এটা আমার বিজনেস, তাই আমি সব কিছু ডিটেলসে দেখাবো না। তো কেমন হয়েছে জানাবেন। আর আফুদের রিকোয়েস্টে আজকে এই তো কাপগুলো বানিয়ে দেখালাম। তো যারা এ পর্যন্ত আছেন সবাইকে ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।